Justice. Ilambazar হাসপাতালে অন্যায় ঘটনা দ্রুত বিচারের দাবিতে আমরা লড়ছি। ইলামবাজার হাসপাতালে অন্যায় ঘটনা লড়ছি, লড়ছি। We want justice. We want justice. No duty. No duty. We want justice. We want justice. Ilambazar হাসপাতালে অন্যায় ঘটনা প্রতিবাদে আমরা লড়ছি, লড়ছি। ইলামবাজার হাসপাতালের ঘটনা দ্রুত বিচারের দাবিতে আমরা লড়ছি, লড়ছি। We want justice. We want justice. We want justice. No safety. No duty. No safety. No duty. No safety. No duty. Ilambazar হাসপাতালে অন্যায় ঘটনার প্রতিবাদে আমরা লড়ছি, লড়ব। ইলামবাজার হাসপাতালে অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ব। We want justice. We want justice. No safety. No duty. No safety. No duty. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ইলামবাজার হাসপাতালে অন্যায় ঘটনা দ্রুত বিচারের দাবিতে আমরা স্বাস্থ্যকর্মীগণ লড়ছি, লড়ব। We want justice. We want justice. No safety. No duty. No safety. No duty. No safety. No duty.
তাহলে এখানে কাজ তাহলে স্যার ওখানে চলে যাবো না? না না, এখানে ওসিকে ডাকুন। আপনি ওসি সাহেবকে ডাকুন এখানে। না না, ওসি সাহেবের সাথে কথা বলতে হবে আমাদের ব্যাপারটা। আপনি ওসি সাহেবকে ডাকুন।
পাঁচজন মিলে যান, পাঁচজন মিলে যান।
পাঁচজন পাঁচজন দীপালি কই? দীপালি, দীপালি কোথায়? চলুন আপনি, চলুন আপনি, পাঁচজন যান, পাঁচজন যান। এই হ্যাঁ, ইয়ে পাঁচজন কেন, ছজন আসুন। ডলি দিয়ে আসুন, ডলি দিয়ে আসুন।
এই সুপর্ণা, এই সুপর্ণা, এই সুপর্ণাকে নিয়ে যাও। এই তুমি যাও, সুপর্ণা যাও, সুপর্ণা যাও।
We want, we want, we want, we want, we want. মোবাইলে আছে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। No safety, no safety, no safety, no safety, we want justice, we want justice. বিচার চাই, বিচার চাই। ইলামবাজার হাসপাতালের অন্যায় ঘটনা দ্রুত বিচারের দাবিতে আমরা স্বাস্থ্যকর্মীগণ লড়ছি, লড়বো। ইলামবাজার হাসপাতালের অন্যায় ঘটনা দ্রুত বিচারের দাবিতে আমরা স্বাস্থ্যকর্মীগণ লড়ছি, লড়বো। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice, we want justice, we want justice.
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ইলামবাজার হাসপাতালে অন্যায় ঘটনা দ্রুত বিচারের দাবিতে আমরা স্বাস্থ্য লড়ছি, লড়বো।
We want justice, we want justice, we want justice, we want justice. Ilambazar হাসপাতালের অন্যায় ঘটনা দ্রুত বিচারের দাবিতে আমরা স্বাস্থ্যকর্মীগণ লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। বিচার চাই, বিচার চাই। No safety, no duty, no safety, no duty, no safety, no duty.
প্রতিবাদের একটাই স্বর, প্রতিবাদের একটি স্বর। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। প্রতিবাদের একটাই স্বর, প্রতিবাদের একটি স্বর। বিচার চাই, বিচার চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। প্রতিবাদের একটাই স্বর, প্রতিবাদের একটি স্বর। We want justice, we want justice, we want justice,
We want
justice.